আমাকে তোমার সাথে যেতে হবে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এই বাংলা বাক্যটি দেখার সাথেই যদি আপনি ইংরেজিতে ট্রান্সলেট করতে পারেন তাহলে আপনার ইংরেজির বেসিকটা অনেক মজবুত রয়েছে। আর যদি করতে না পারেন, দেখুন খুব সহজেই কিভাবে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করা যায়। তো লক্ষ্য করুন, প্রথমেই আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, কোনো একটা কিছু করতে হবে। দেখেন, তোমার সাথে যেতে হবে, কোনো একটা কাজ করতে হবে, এমন যদি বোঝায় আপনাকে হয় have to বসাতে হবে, HAVE have to বসাতে হবে, আর নয়তো বা হ্যাজ টু বসাতে হবে, হ্যাজ টু বসাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই have to কখন হয়, হ্যাজ টু কখন হয়? ওকে, লক্ষ্য করুন, দেখেন আমরা ট্রান্সলেশন করি এই বাক্যটিকে, আমাকে তোমার সাথে যেতে হবে। এই আমাকে, এই জন্য আমাদেরকে লিখতে হবে আই, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। দেখেন আই, ওকে। তো যখন সাবজেক্ট দেখবেন হি, শি, ইট অথবা কোনো সিঙ্গুলার নাম, তখন হবে হ্যাজ টু, আর বাকি সব ক্ষেত্রে have to. তাহলে আই, এখন আমাদেরকে লিখতে হবে have to, HAV have, এরপর হচ্ছে to, have to, I have to. Okay, I have to কি করতে হবে? যেতে হবে, একটা মেইন ভার্ব লাগবে। আর আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে মেইন ভার্ব, তাহলে এখানে গো লিখতে হবে। কি লিখতে হবে? যাওয়ার ইংরেজি গো, এই জন্য আমি লিখলাম I have to go, আমাকে যেতে হবে। কার সাথে যেতে হবে? তোমার সাথে। ওকে, তো আমরা লিখবো এখানে যে উইথ, সাথের জন্য উইথ, এই যে পিছন দিক থেকে যাচ্ছি, ওকে, উইথ you. তাহলে বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি দাঁড়ালো? আমাকে তোমার সাথে যেতে হবে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I have to go with you. খুবই ইজি, রাইট? পরের বাক্যটি লক্ষ্য করুন, তোমাকে আমার সাথে যেতে হবে, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।